আসসালামু আলাইকুম, ডাক্তার নীলুফা ইয়াসমিন বলছি happy homeo hall থেকে। আজকে আমি চমৎকার একটি বিষয়ে কথা বলবো, স্ট্রেস ম্যানেজমেন্ট। স্ট্রেস ম্যানেজমেন্ট শিখতে হবে। যদি আপনি স্ট্রেসকে ম্যানেজ করতে না পারেন তাহলে স্ট্রেস আপনার সারা শরীরে ছড়িয়ে যেয়ে বিভিন্ন রোগ হিসেবে দেখা দিবে। তাই ব্রেনকে জেনে বুঝে শুনে তার সাথে কো অপারেশনে জীবন চালান। যদি এখন আপনি স্ট্রেসকে থামাতে না পারেন তাহলে স্ট্রেসই একদিন আপনাকে থামিয়ে দিবে। আর এরপরেও যদি আপনার মনে হয় যে কোনো চিকিৎসকের সাপোর্ট প্রয়োজন, আপনার নিকটস্থ একজন ভালো হোমিওপ্যাথি চিকিৎসকের কাছে যাবেন। কারণ স্ট্রেসের উপর আমাদের খুব চমৎকার কিছু মেডিসিন আছে, যেমন Ignatia, gelsemium, kali phos, aconite, arsenic. এগুলো খুব ভালো কাজ করে যদি আপনার শারীরিক মানসিক লক্ষণ, রোগের ইতিহাস অনুযায়ী মেডিসিন দেওয়া যায়। তাই দেরি না করে নিজেকে যত্ন নেওয়া শুরু করুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যরাও যেন জানতে পারে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।